একদম আর্মির ড্রেসটা পরে লাইছে, শরীরে একটা জোশ আইছে। কয়, কুমিল্লার ভাষায় ভিডিওটা বানা কি আরে, তারা বলে কিতা সফটওয়্যার লাগাইছে, দইরা লাই। তো আপনারা কি কাকু ভিডিও শেয়ার করেন, আরে কি জিনিস, আমরা ইতানরে মনে করছিল নরম পাইয়া লাইছে। তা আমরার তারা কয়, কলা গাছের ডাগুয়া, বেটা হইলে আগুয়া। কয়, যে জিনিস আবার রাখছি, পানির নিচে দিয়া একেবারে ফাইরালায়াম। ইতানের যুদ্ধ জাহাজটি আমরার টার্গেট। হ্যাঁ, রং দেখছে, রঙের ডিব্বা দেখে নাই, ডিব্বার ভিতরে কি কি আছে। আমি নিজেও নিউজ করতে যাইয়া কিছুটা আশ্চর্য হয়েছি। ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে ছড়িয়ে দিন, কারণ আমরা দেখাইতে চাই, তোমরা পারলে ঠেকাও। হ্যাঁ, বেটা হইলে খেললা বাইয়েন। আমাদের বীরদের হাতে কিতা কিতা আছে, এটা কিন্তু অনেকেই জানে না। কয়েকদিন আগে আমেরিকার একটা গোয়েন্দা সংস্থা, যারা ওই এডি লইয়া গবেষণা করে, আমরার ওই ইয়েমেনের তারারে লইয়া, আবার আমরার ইতানরে লইয়া, ওই ফিলিভূমিতে জিতানে যুদ্ধ করে, তারার কাছে কিতা আছে, আমার কাছে কিতা আছে, এটা এখনো টের পাইছো না। পানির নিচ দিয়ে ঠিক মাইরাম একটা, ওই যে যুদ্ধ জাহাজটা আছে না, তলাটা ফাইরা করে হেগুল ফেল যাইবো গা। তো কয় প্রোটেকশন, কয় কোনো প্রোটেকশন নাই, ডাইরেক্ট অ্যাকশন। দর্শক, আমাদের ইয়েমেনের বীররা, তবে এই জিনিসগুলো কোথাও না কোথাও কিন্তু কে দিচ্ছে? ইরান দিচ্ছে, এটাই বাস্তবতা। আপনার ইয়েমেনের বীররা গতকালকে যে ঘোষণা দিয়েছে, এর পরপরই সমুদ্র অঞ্চলে মার্কিন যুদ্ধজাহাজ সহ আরো যে যুদ্ধ জাহাজগুলো আছে একটু লইরা সইরা বইছে, জায়গাগুলো পরিবর্তন করছে, আমরা ইতানে কোনো মাইরা দিছি না এই ডরে। পানির নিচ দিয়ে চলাচলে সক্ষম সাবমেরিনের সাহায্যে আপনার মেশিন ঢুকাইয়া ইসরায়েলের দিকে যেই সকল জাহাজ যাইব, বোঝেন নাই, এতদিন তো উফরি দিয়া মারছে, ড্রোন দিয়া, মিসাইল দিয়া, তো ইতানে আবার এরকম নানতান যুদ্ধ জাহাজ লইয়া বইয়া রইছে ঠেকানুর লাইগা। তা আমরার তারাও কৌশল করছে, একেবারে উপর দিয়ে খেলা হবে না, খেলা হবে পানির নিচে। ইসরায়েলের দিকে যেই জাহাজে যাক, মাইরা দেম। কোথায় দিয়া? পানির নিচে দিয়া। তার মানে আমাদের কাছে সাবমেরিন আছে। আমি আশ্চর্য হয়েছি। আর এই প্রতিবেদন কে করছে? যুক্তরাষ্ট্রের সংবাদ সংস্থা রয়টার্স। প্রতিবেদন বলছে, আমাদের এই গোষ্ঠীর নেতা মালেক ভাই, মালেক ভাইয়ে এই ঘোষণাটা দিছে। বিবৃতিতে তিনি বলছেন, লোহিত সাগর, আরব সাগর, বাব আল মানদেব এবং এডেন উপসাগর, এই চারটা সাগরের ভিতরে আমরা কিন্তু ফানা ফানা করেলাম। এই অভিযানগুলা অলরেডি সফল বলেও দাবি করছেন, জিনিস নাকি নামাই ফেলছে। মালেক ভাই আরো বলতেছেন যে পশ্চিমা দেশগুলো থেকে আসা ইসরায়েল অভিমুখী জাহাজে ড্রোন, ক্ষেপণাস্ত্র এবং রকেট হামলা চালানো হয়েছে। এবার স্টেপ 2, সাবমেরিনে জাতীয় অস্ত্র মানে আমরা ঢুকাই দিব। তবে এখন কি ধরনের সাবমেরিন, নাকি টর্পেডো, ভিতরে মেশিনটা কি দেওয়া হবে, এই বিষয়ে কোনো ধরনের বক্তব্য কিন্তু আপনার প্রকাশ করে নাই আমাদের ইয়েমেনের বীররা। এখন কেন প্রকাশ করে নাই, কারণ আছে। আমরার তারা যদি মুখ দিয়ে নামটা কয়, তারা কিতা করবো বুঝছেন না? তারা কিন্তু এগুলারে আটকানোর জন্য নানান ধরনের প্রতিরক্ষা সিস্টেম টিস্টেম পানির নিচে নিচ দিয়া লাইব, কারণ এটি তো যুদ্ধ জাহাজ। অন ইতানের জাহাজগুলা কেন জায়গা থেকে লাড়ছে, এবার আসেন। অহন অনেক সময় আছে যে আগে বলে পরে করে, আবার আমরার ইতানে আগে কইরেও কিন্তু পরে অনেক সময় কয়। তা আমরার তারা যখন ঘোষণা দিছে এই লোহিত সাগরে মার্কিন নৌঘাঁটি, ঘাঁটি না মানে মার্কিন যুদ্ধজাহাজগুলা, যেগুলা আপনার ডেস্ট্রয়ার সহ আরো অনেক কিছু আছে, রণতরী, এগুলা আবার জায়গা থেকে কিন্তু লইরা টইরা চাইছে যে এতদিন ধরে যে একটা জায়গা আটকায় রয়েছে, আবার কোনো মাইরা দিছেনি। তবে যুদ্ধ জাহাজগুলো নয়তো কোনো রকমে টিকবে, কিন্তু ওই যে পণ্যবাহী, গ্যাসবাহী, কার্গোবাহী যে কোনো জাহাজ যখন ইসরায়েলের ফাইল যাইব, এগুলারে কেমনে ঠেকাইব? আর আমরার তারা উফুর দিয়া এত কিছুর মধ্যে যদি মাইরা দিতে পারে, নিচে দিয়ে কি পারতো না? কারণ আমরার তারা টার্গেট একটাই, কি মরলে শহীদ বাঁচলে গাজী, দুই বোনার একদিন তো মরেই যাব, আমাদের তারা কয়, হ্যাঁ একদিন তো মরেই যাব, খেলা হবে নাকি?